Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, জিপিএফ এর বার্ষিক রিপোর্ট শুধু অনলাইনে, অর্থাৎ আপনাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের যে বাৎসরিক যে অ্যানুয়াল স্টেটমেন্ট আপনারা পান সেটা এবার অনলাইনে পাবেন এবং সেই স্টেটমেন্ট কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন জানতে পুরো ভিডিওটি দেখুন। রাজ্য সরকারি কর্মীরা এবার থেকে তাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বাৎসরিক রিপোর্ট শুধু অনলাইনে দেখতে পাবেন। এক বিজ্ঞপ্তি মারফত প্রিন্সিপাল অ্যাকাউন্ট জেনারেল অর্থাৎ পিএজি একথা জানিয়েছেন। এই বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কাছে পাঠিয়ে দিয়েছে পিএজি। প্রতি বছর আগস্ট মাস নাগাদ পূর্ববর্তী আর্থিক বছরের জিপিএফের অ্যানুয়াল স্টেটমেন্ট সরকারি কর্মীরা হাতে পান। এতে জিপিএফে কত টাকা ওই সময় জমা পড়লো বা তোলা হয়েছে, মোট কত টাকা তহবিলে আছে তার বিস্তারিত হিসাব থাকে। পিএজি অফিস থেকে সব সরকারি দপ্তরে প্রতি কর্মীর স্টেটমেন্ট পাঠিয়ে দেওয়া হতো। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের স্টেটমেন্ট থেকে তা বন্ধ হয়ে গেল। গত কয়েক বছর ধরে অনলাইনে এই স্টেটমেন্ট দেওয়া শুরু হয়, তবে পাশাপাশি ছাপানো স্টেটমেন্টও পাঠাচ্ছিল পিএজি অফিস। রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ এ, বি এবং সি শ্রেণীর কর্মীদের জিপিএফ পরিচালনা করে পিএজি। শুধু ডি শ্রেণীর কর্মীদের জিপিএফ তাদের পরিচালনার বাইরে। পশ্চিমবঙ্গে পিএজি অফিসের ওয়েবসাইটে গিয়ে কর্মীরা জিপিএফ স্টেটমেন্ট দেখতে ও তা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করা কপিটি যে যথাযথ তা দেখানোর জন্য সেখানে কিউআর কোড দেওয়া থাকবে। যে রাজ্য সরকারি কর্মীরা ইতিমধ্যেই মোবাইল নম্বর সহ নির্দিষ্ট ফর্মে নাম নথিভুক্ত করেছেন তারা এই সুবিধা পাবেন। নিজস্ব কোড ব্যবহার করে অনলাইনে স্টেটমেন্ট পাওয়া যাবে। তবে যেসব কর্মী এখনও নাম নথিভুক্ত করেননি তাদের সেটা করার জন্য বলছে পিএজি। রাজ্য সরকারি কর্মী সংগঠনের কেন্দ্রীয় নেতা পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন, অধিকাংশ কর্মী ইতিমধ্যেই তাদের নাম নথিভুক্ত করেছেন। বাকি কর্মীরাও যাতে এটা দ্রুত করে নেন তার জন্য তারা উদ্যোগী হবেন। নতুন ব্যবস্থায় কর্মীদের সুবিধাই হবে। তাহলে তাহলে দেখলেন যে এজি অফিস যেটা রয়েছে, অ্যাকাউন্ট জেনারেল যেটা রয়েছে এজি বেঙ্গল অফিস কলকাতা, ওরা হচ্ছে আপনাদের ওই অফিস আপনাদের জিপিএফটা মেনটেন করে। রাজ্য সরকারি কর্মীদের group C, group A B C কর্মীদের জিপিএফটা মেনটেন করেন এবং ওনারাই অ্যানুয়াল স্টেটমেন্ট আপনাদের দেন। এবার থেকে সেটা অনলাইন হয়ে গেছে। আগে ম্যানুয়াল যেটা দেওয়া হতো, আপনারা জানেন যে কয়েক বছর ধরে এটা চালু হয়েছে, সেখানে আপনারা আর গিয়ে কিন্তু সেখানে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং কীভাবে করতে পারবেন তার বিস্তারিত এখানে বলা হয়েছে। তবে এই সংক্রান্ত ভিডিও আমি আগেও করেছি, তবে যদি অসুবিধা হয় আবার একটা ভিডিও আপনাদের দেখিয়ে দেবো যে কোথা থেকে গিয়ে কীভাবে আপনারা ডাউনলোড করবেন। ধন্যবাদ।